আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, পরিহিত জুতা মসজিদে রাখলে কি হয়, মসজিদে রাখার বিধান কি? যখন আপনারা নামাজের জন্য মসজিদে যাবেন, পায়ের জুতা মসজিদের ভিতর রাখলে কি হবে, গুনাহ হবে নাকি কোনো সমস্যা নেই? তো বন্ধুরা, এই সম্পর্কে যে মাসআলা ইসলামিক স্কলাররা দিয়েছেন, কোনো ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করবেন তার জুতার মধ্যে যদি নাপাকি থাকে তাহলে ওই জুতা মসজিদে নেওয়া জায়েজ নেই। নাপাক সহ জুতা যদি মসজিদে নেয় তাহলে তিনি গুনাহগার হবেন, তার আমলনামায় গুনাহ লেখা হতে থাকবে। তবে তার জুতাটা পরিষ্কার করে ধৌত করে এরপরে মসজিদে নিতে পারবেন, একটা জায়গায় রাখতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি চুরির আশঙ্কা না করে তাহলে তার পরিহিত জুতা মসজিদের বাহিরে রাখাটাই উত্তম। তবে যদি চুরির আশঙ্কা থাকে, চুরি হয়ে যেতে পারে, তাহলে মসজিদের ভিতর নেওয়া জায়েজ আছে, তবে জুতাটা পবিত্র হতে হবে নাপাকি থেকে। তো আশা করি বুঝতে পারছেন, এই হচ্ছে মাসআলাটা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।